আরে আশ্চর্য,
এইটুকু জীবনে যা পেয়েছি তাই বা কম কিসে?
খুশি হয়েছো?
এত ভালোবাসা পেয়েছি, ওই ভালোবাসা নিয়েই বাকি জীবন চলে যাবে।
স্বামী স্ত্রীর সম্পর্ক এমন একটি সম্পর্ক যা কখনোই নিঃশেষ হয়ে যাওয়ার মতো নয়। হয়তো অনেকেরই বিচ্ছেদ হয়, কিন্তু তারা একে অপরকে কখনোই ভুলে যেতে পারে না। স্মৃতির পাশাপাশি কিছুটা মায়াও থেকে যায়। বুবলির সাথেও শাকিবের সম্পর্কের কিছুটা দূরত্ব বেড়েছিল, কিন্তু তা যে ক্ষণিক সময়ের জন্যই সেটা প্রমাণ হতে খুব একটা সময়ের প্রয়োজন হয়নি। ভালোবাসার টানে হোক কিংবা মায়ায় পড়ে, বুবলির কাছে আবারও ফিরে এসেছেন শাকিব খান। সম্প্রতি একটি সাক্ষাৎকারে সফলতার মূল হাতিয়ার হিসেবে শাকিব জানান, প্রতিটি সাগরে ভাটার বিপরীতে জোয়ার আসে, ঠিক একইভাবে ব্যক্তি জীবনেও কঠোর পরিশ্রমে ঠিকই একটা সময় সফলতা আসে। মনোবল যদি ঠিক থাকে তাহলে তার আগামী যাত্রা সফল হবার নিশ্চয়তাই বেশি।
যে কখনো দেখবে যে অনেক ভাটা পড়ে গেছে, আবার কখনো দেখবে যে এমন জোয়ার এসেছে যে সবকিছু ভাসিয়ে নিয়ে গেছে। তুমি শুধু তোমার কাজটা করে যাও।
কিন্তু শাকিবের এই কথাগুলি বুবলির ব্যক্তি জীবনে হুবহু মিলে যায়। শাকিবকে হারিয়ে অনেকটা নিঃসঙ্গ হয়ে গিয়েছিলেন শবনম বুবলি। মাঝপথে তাকে ভেঙে পড়তেও দেখা গেছে, কিন্তু তার মনোবল ছিল খুবই শক্ত। বুবলি বরাবরই একটা কথা বলতেন, শাকিব তার উপরে অভিমান করেছে মাত্র, তাদের মধ্যে কোনো প্রকার বিচ্ছেদ হয়নি। সুতরাং সময়ের ব্যবধানে তার পাশে আবারও যে শাকিবের দেখা মিলবে তা নিশ্চিত করে বলতেন বুবলি, যার ফলস্বরূপ আজকের দিনে শাকিবের সাথে বুবলির একাধিক চিত্র ধারণ। তিনি দেখিয়ে দিয়েছেন যে সামান্য চেষ্টার মধ্য দিয়ে অনেক কিছুই সম্ভব। বর্তমান সময়ে বুবলির আনন্দ ঘেরা বেশ কয়েকটি মুহূর্তে শাকিবের দেখা মিলেছে, যে কারণে সম্প্রতি ধারণ করা একটা চিত্রকে কেন্দ্র করেও আলোচনায় রয়েছেন শবনম বুবলি। প্রথমত তিনি যে গাড়িটি ব্যবহার করেছেন হুবহু সেই গাড়িটি শাকিবের সম্পদের তালিকাতেই রয়েছে, অর্থাৎ শাকিবের গাড়ি নিয়ে তিনি ঘুরতে গিয়েছেন কিনা সেই প্রশ্নটা এখনও খোলসা হয়নি। একই সময় তার পাশে শাকিবের উপস্থিতি ছিল কিনা সেটাও একটা বড় প্রশ্ন। আর এই প্রশ্নের জট বড় করে পাকাতে সেই সময়ের ধারণ করা নতুন একটা ভিডিও প্রকাশ করেছেন বুবলি, যেখানে তিনি দুহাত তুলে ভালোবাসার ইঙ্গিতও দিয়েছেন।